বারোই রবিউল আওয়াল ইসলামের ইতিহাসে এক মহিমান্বিত দিন। এই দিনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। আবার একই দিনে তিনি ইন্তিকালও করেন। মুসলমানদের কাছে দিনটি আনন্দ ও বেদনার মিশ্র স্মৃতি বহন করে। এই দিনটি বিশ্বব্যাপী ঈদে মিলাদুন্নবী নামে পরিচিত। নবীজির আগমনে পৃথিবী অন্যায়, কুসংস্কার, অশান্তি থেকে মুক্তির পথ খুঁজে পায়। তিনি আল্লাহ তাআলার একত্ববাদ প্রচার করেন, ন্যায়, শান্তি ও ভ্রাতৃত্বের শিক্ষা দেন, দরিদ্র, এতিম, অসহায়দের প্রতি দয়া, সহানুভূতি আদর্শ স্থাপন করেন, নারী পুরুষের সম্মান ও অধিকার প্রতিষ্ঠা করেন। বিশ্ব মানবতার মুক্তির বার্তা নিয়ে আসেন তিনি। ঈদে মিলাদুন্নবীতে মুসলমানরা নবীজির জীবন ও আদর্শ স্মরণ করে। মসজিদে বিশেষ দোয়া, কোরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। সিরাতুন্নবী সম্মেলন আয়োজন করা হয়। দরিদ্রদের মাঝে খাবার বিতরণ ও দান সদকা করা হয়। অনেক দেশে শোভাযাত্রা, আলোকসজ্জা, ইসলামী সংস্কৃতি অনুষ্ঠিত হয়। দিনটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র থেকে শিক্ষা গ্রহণের আহ্বান জানায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া, ন্যায় বিচার ও মানবতার প্রতীক। তার জীবন মুসলমানদের জন্য সর্বোত্তম দৃষ্টান্ত। ইদেমিলাদূরনবী আমাদেরকে নবীর শিক্ষা মেনে চলার সংকল্প নিতে শেখায়। তার আদর্শ অনুসরণ করলেই পৃথিবীর শান্তি, ভ্রাতৃত্ব, ন্যায় প্রতিষ্ঠা সম্ভব।